মেসিকে ছাড়াই চিলিকে উড়িয়ে দিল বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আসুন জেনে নেই বিস্তারিত। প্রায় এক দশক পর লিওনেল মেসি ও আনহেল ডি মারিয়ার কাউকেই পায়নি আর্জেন্টিনা। দুই কিংবদন্তির ঘাটতি মাঠের পারফরমেন্সে কতটা প্রভাব ফেলে তা ছিল দেখার বিষয়। তবে সেই ঘাটতি অনেকটাই পূরণ করেছে দলের বাকি সব সদস্যরা। চিলির বিপক্ষে বড় জয় পেয়েছে লিওনেল স্ক্যালোনির দল। আজ শুক্রবার সকালে বুয়েনস আইরেসে চিলিকে 3-0 ব্যবধানে বিধ্বস্ত করে আর্জেন্টিনা। তিনটি গোলই এসেছে ম্যাচের দ্বিতীয়ার্ধে। জালের দেখা পেয়েছেন Alexis Mac Allister, Julian Alvarez ও বদলি হয়ে নামা পাওলো দিবালা। ম্যাচের শুরুটা প্রত্যাশা মতো করতে পারেনি আর্জেন্টিনা। প্রথমার্ধে নিজেদের গুছিয়ে নিতে বেশ খানিকটা সময় নিয়েছে তারা। সেই সুযোগ নেওয়ার চেষ্টা করেছে চিলি, তবে দুই দলের কেউই গোলের দেখা পাননি। তাতে প্রথমার্ধ শেষ হয় গোলশূন্য ড্রয়ে। বিরতি থেকে ফিরে ধার বাড়ায় আর্জেন্টিনা। 48তম মিনিটে প্রথমবার গোলের দেখা পায় তারা। আলভারেজ চলতি বলই ক্রস করেন চিলির গোলপোস্টের সামনে, সেখান থেকে ম্যাক অ্যালিস্টার শট নিয়ে গোলটি করেন। 84তম মিনিটে আর্জেন্টাইনদের হয়ে দ্বিতীয় গোল করেন আলভারেজ। চিলির বক্সের বাইরে থেকে বাঁ পায়ের দারুণ শটে জালের দেখা পান তিনি। অতিরিক্ত সময়ের খেলায় ব্যবধান বাড়ান ম্যাক অ্যালিস্টারের জায়গায় 79তম মিনিটে বদলি হয়ে নামা দিবালা। মেসির 10 নম্বর জার্সি পরে আজ খেলেছেন তিনি। দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাইয়ে 7 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে শীর্ষে আর্জেন্টিনা। দ্বিতীয় উরুগুয়ের চেয়ে 5 পয়েন্ট ব্যবধানে এগিয়ে স্ক্যালোনির দল। শীর্ষ 6টি দল সরাসরি 2026 বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। সপ্তম দলকে খেলতে হবে প্লে অফ। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।